আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও খুব সুন্দর হবে বন্ধুরা, কারণ আজকে মিডিয়াম দামের ভিতরে দুইটা প্যাকেজ নিয়ে আসছি। আর এই দুটো প্যাকেজ দিয়ে আপনারা বড় বড় মাছ শিকার করতে পারবেন এবং লাড্ডু খেলাতে পারবেন। কারণ আপনার এই দুইটা প্যাকেজে অনেক সুন্দর একটি ছিপ রাখছি, ফাইবার ছিপ রাখছি এবং রিলও রাখছি। খুব সুন্দর সুন্দর ছিপ আর রিল থাকতেছে এই প্যাকেজে। আর এই প্যাকেজ দিয়ে আপনারা খুব সহজেই মানে টিকিটে যারা মাছ ধরতে যান 20,000 25,000 টিকিটে, ওই টিকিটে আপনারা এই মানে প্যাকেজ দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই দুটো প্যাকেজ খুবই ভালো, মিডিয়াম দামের ভিতরে আমার কাছে খুব ভালো আর কি, আশা করি আপনাদের কাছেও ভালো হবে। তো বন্ধুরা, আজকে দুটো প্যাকেজ আপনাদেরকে দেখাবো, আর এই প্যাকেজগুলো আসলে ভালো হবে মিডিয়াম দামের ভিতরে। আর আমি এই প্যাকেজ দেখানোর আগে কিছু কথা বলতে চাই। আর কথা হচ্ছে কেন, আপনি যারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আসলে আমার কাছে কিন্তু অর্ডার দিলে অবশ্যই কিন্তু আপনাদের পেমেন্ট আগে করতে হবে, কোরিয়ার খরচ সহ পেমেন্টটা করে দিতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই, তো এই ভিডিওতে আমি বলে দিলাম। আর আমার আগে পেমেন্ট করতে হয় এই কারণে আমাদের সুন্দরবন কোরিয়ার সার্ভিস এখানে কন্ডিশন সিস্টেমে মাল মানে এরা ডেলিভারি করে না, এর জন্যই পেমেন্টটা আমি আগেই নিই, আগে নিয়ে আমি মাল ডেলিভারি করে দিই। আর আসলে বন্ধুরা, আমি কিন্তু যা দেখাই আপনাদের তাই দিই, আমি কিন্তু কোনো কিছু চেঞ্জ করি না। আপনাদের ভিডিও ফোন আপনারা আমার কাছে দিবেন, আমি ভিডিও ফোনে মাল আপনাদেরকে দেখাবো, আপনাদের চয়েস হলে নেবেন, না ছাড়া নেবেন না। ভিডিও ফোনে কথা বলে মাল দেখে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে কিন্তু মাছ শিকার করার A to Z পাবেন, অ্যাভেলেবেল পাবেন, যে কোনো প্যাকেজ, হাত ছিপ, ফাইবার ছিপ, বড়শি, ছিপ যা চান সব আমার কাছে আছে, কোনো সমস্যা নাই। যে দেখুন, এগুলো আপনারা অহরহ আমার কাছে অর্ডার করতে পারবেন। আমি কিন্তু সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকি, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই বন্ধুরা। আর আজকে দুটো প্যাকেজ আপনাদের দেখাবো, আর এই দুটো প্যাকেজ কিন্তু খুবই ভালো মিডিয়াম দামের ভিতরে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে প্যাকেজগুলো দেখাই। তো দেখুন, এই যে দুটো প্যাকেজ রাখছি, এই যে একটা আর এই যে একটা। তো বন্ধুরা, প্রথমে আপনাদের এক নম্বর প্যাকেজটি আপনাদের দেখাবো। আর এই প্যাকেজটি মিডিয়াম দামের ভিতরে খুব ভালো হবে এবং খুব সুন্দর। আমি একটা পপুলার ছিপ রাখছি, ফাইবার এবং রিল রাখছি আপনার খুব সুন্দর একটি। তো আপনাদেরকে দেখাবো প্যাকেজে কি কি থাকতেছে। তো বন্ধুরা দেখুন, প্যাকেজে প্রথমত চার, আমি যে চার তৈরি করি এই চারটি খুব ভালো চার। চারের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই চারটি খুব ভালো, আমি কিন্তু চারও আলাদা বিক্রি করি 250 টাকা কেজি। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করতে পারবেন। তো এখানে চার থাকতেছে, তারপরে টোপ মাখানোর জন্য যে মেডিসিনটা, সেই মেডিসিনটা কিন্তু এখানে থাকতেছে। চাইলে আপনারা এই মেডিসিনটাও আপনারা আলাদা অর্ডার করতে পারবেন। তো এখানে প্রথমে চার থাকতেছে, তারপরে মেডিসিন থাকতেছে। তো বন্ধুরা তারপরে দেখুন, এই যে এখানে থাকতেছে একটি লক, একটি লক থাকতেছে, তারপরে আপনার দুটো সীসা থাকতেছে ছোট বড়, তারপরে স্টপার থাকতেছে, তারপরে আপনার এক পাতা বড়শি থাকতেছে। আর বড়শির কথাটা আমি বলে দেই, আপনারা যারা বড়শি বাঁধতে পারেন না, আমি কিন্তু বেঁধে দেই। আপনারা 2 কাটা, 4 কাটা, 6 কাটা, 8 কাটা যেভাবে চান আমি সেভাবে বড়শি বেঁধে দিব, কোনো সমস্যা নাই, আপনারা খালি বলবেন। তো আমি এখানে এক পাতা বড়শি রাখছি। আর এই যে দেখুন, এখানে কিন্তু সুতো রাখছি, এটা কিন্তু খুব পপুলার সুতো, খুব চলতেছে। এটা হচ্ছে নাগিন সুতো। দেখুন, এটা কিন্তু খুবই ভালো সুতো, এটা আলাদাও আমি বিক্রি করি, চাইলে আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে। এটা আপনার হচ্ছে গেছেন 26 এম, চাইলে আপনারা 32 নিতে পারবেন, 35 নিতে পারবেন, 30, 28, যেটা চান সেটা দেওয়া যাবে। সুতো আমার কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। তো এখানে নাগিন সুতো থাকতেছে, তারপরে যে একটা ফাতারি থাকতেছে। তো তারপরে আমি আপনাদের রিলটা দেখাবো, যে রিলটি আপনার রাখছি মেশিন, খুবই ভালো একটি এটা রিল মেশিন, আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখুন, এই যে আপনি দেখুন এখানে নাম কিন্তু আমি বলবো কি নাম আপনারাই ভালোভাবে দেখুন। এই যে এটা নাম্বার একটা কোম্পানি, খুব ভালো, নতুন এর সেটা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে, কালারটিও ভালো। তো এই রিলটি আপনারা পাবেন আমার কাছে। তো এটা আপনার খুব সুন্দর একটি রিল বন্ধুরা, এই যে দেখুন, মানে আমার কাছে মানে খুবই চয়েসফুল একটা রিল, এটা খুবই ভালো রিল। এটা আপনার খুব মানে বড় মাছ লাড্ডু খেলানোর জন্য 20 কেজি 50 কেজি মাছ আপনারা এটাতে আনতে পারবেন, কোনো সমস্যা নাই, ভাঙার কোনো ভয় নাই। এটা আপনার খুবই ভালো, এটা আপনার একটি মানে 4000 রিল বলে এটা, একবারে যেটা 4000 সবচেয়ে বেশি চলে, তো 4000 রিল এটা অরিজিনাল মেটাল বডি থাকতেছে স্টিলের, এটা কিন্তু খুব ভালো রিল। এর সাথে একটা সুন্দর একটা রিল আমি দিয়ে দিলাম। তো এই রিলটি থাকতেছে বন্ধুরা, এই যে দেখুন। তারপরে থাকতেছে আপনার একটি টেলি পার্টনার। আপনারা যারা ফিশিং শিকার করেন, মাছ শিকার করেন, তারা কিন্তু খুব ভালোভাবে জানেন যে টেলি পার্টনার ফাইবার সিপটা কেমন। আসলে টেলি পার্টনার সিপটি খুবই ভালো, এটা একটি হার্ডি সিপ বলে আর কি। এটা আপনার অনেক দিন লাস্টিং করে, এটা দিয়ে বড় বড় মাছ ধরা যায়। এটা আপনার 9 ফিটের একটা টেলি পার্টনার সিপ থাকতেছে। তো আমি খুলে দেখাই আপনাদের। যারা যারা ফিশিং শিকার করে, যারা সিপ কিনে, তারা জানে যে টেলি পার্টনার সিপটা কত ভালো। এই যে দেখুন বন্ধুরা, এই যে একটা 9 ফিটের টেলি পার্টনার সিপ থাকতেছে। এই যে দেখুন, এখানে নামও লেখা আছে, বডিতে নাম দেখে নেবেন আপনারা যেখান থেকে নেন। এই যে দেখুন, এই যে বন্ধুরা, এখানে কিন্তু টেলিপার্টনার লেখা থাকবে। এই যে এখানে টেলিপার্টনার 270, মানে এটা 9 ফিট, এটা অরিজিনাল টেলিপার্টনার সিপ থাকতেছে এই প্যাকেজের সাথে। আর এটা খুব ভালো একটি সিপ, পপুলার সিপ। চাইলে আপনারা এই সিপ আমার কাছে শুধু সিপও অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি 100 টাকার জিনিস অর্ডার করেন আমি তাও ডেলিভারি দিব, কোনো সমস্যা নাই। তো এখানে একটি টেলিপার্টনার সিপ থাকতেছে। তো 1 নাম্বার প্যাকেজে কোনো দেখালাম, এখানে সব পাবেন A to Z, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের 2 নাম্বার প্যাকেজটি আপনাদেরকে দেখাই। তো দেখুন, এই যে দেখুন, এখানে আপনি থাকতেছে হচ্ছে চার, যে চার আমি তৈরি করি চার থাকতেছে। তারপরে আপনার এই যে দেখুন টোপ মাখানোর জন্য যে মেডিসিন, সেই মেডিসিন পাবেন। আর এই যে বড়শি, আর বড়শির কথা কিন্তু আমি বলে দিচ্ছি যে যে যেভাবে চান আমি সেভাবে বেঁধে দেবো, সমস্যা নাই। 2 কাটা, 4 কাটা, 6 কাটা, 8 কাটা, 10 কাটা, যে যেভাবে চান সেভাবে দিব, কোনো সমস্যা নাই। আর এখানে স্টপার থাকতেছে, লক থাকতেছে এবং ছোট বড় দুইটা সীসা থাকতেছে। আর এই যে দেখুন, সেখানে নাগিন সুতো এখানেও থাকতেছে। যে দেখুন, এটা খুব ভালো একটি সুতো, আপনারা জানেন এটা খুব পপুলার, এখন খুব রানিং হয়ে গেছে এই সুতো। আপনারা সুতো আলাদা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই, আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানেও কিন্তু এই টেলিপার্টনার সিপটাই থাকতেছে, এটা হচ্ছে 10 ফিট টেলিপার্টনার, এটা 10 ফিট। এটাও কিন্তু আপনার মানে যে কোনো মাছ ধরবেন সিপ কিছু হবে না, এটা আপনার একটা পপুলার সিপ। এই যে এটাও কিন্তু দেখুন লেখা আছে অরিজিনাল টেলিপার্টনার, এই যে দেখুন এখানে টেলিপার্টনার দেখে নেবেন আপনারা 300, এটা 10 ফিট। এটা আমার কাছে আপনারা আলাদা আলাদা অর্ডার করতে পারবেন, আমি সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকি। আর এই ছিপগুলো আসলে খুব ভালো, আমার কাছে ভালো লাগে। টেলিপার্টনার ছিপ আমি অনেক বিক্রি করছি। আর এই যে দেখুন এখানে ফাতারিও থাকতেছে একটা। আর এই যে আজকে দেখাবো আপনাদের সেই একটা মানে পপুলার হুইল আর কি, আমি খুব পরিমাণে হুইল বিক্রি করছি। এটা আপনার আর হুইল বলে, এটা আপনার খুবই চলে, মানে আমি খুব পরিমাণ বিক্রি করছি, এর কোনো রিপোর্ট নাই আর কি। এটা আপনার খুব ভালো একটি মানে হুইল বলে, এটা রিল বলে। দেখুন এটা আপনারা যে কোনো মাছ ধরবেন, এটা ভাঙার ভয় নাই কো। আপনারা এটা আপনার অনায়াসে 2, 4, 10 বছর ব্যবহার করবেন, কিচ্ছু হবে না। খুব ভালো একটি রিল, এটা আর হুইল বলে, এটা একটা নাম্বারি কোম্পানির হুইল। আর এই রিলটা আপনার মানে ব্যবহার পরিমাণ আমি বিক্রি করছি, আলাদাও আমার কাছে অনেকেই নিছে। তো এই দুটো প্যাকেজ আজকে থাকতেছে বন্ধুরা। এই যে দেখুন, এই দুটো প্যাকেজই কিন্তু মিডিয়াম দামের ভিতরে খুব ভালো প্যাকেজ হবে। আপনারা যারা টিকিটে মাছ ধরতে যান 20,000 25,000 টাকা টিকিটে, তারা খুব অনায়াসে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এখানে টেলি পার্টনারশিপ থাকতেছে, ভালো দুইটা রিল থাকতেছে, ভালো ভালো ব্র্যান্ডের দুইটা রিল থাকতেছে। আপনারা খুব সহজেই এটা দিয়ে আপনারা লাড্ডু খেলানোর জন্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই। খুব সহজে চিতল মাছ বলেন, কাতল মাছ বলেন, রুই মাছ বলেন, তারপরে মোগল মাছ বলেন, মিরকা মাছ বলেন, যত বড় মাছ আছে আপনারা ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এখানে টেলি পার্টনারশিপ থাকতেছে, ভালো রিল থাকতেছে। আপনারা চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। দুইটা প্যাকেজই আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও ফোন দিয়ে প্যাকেজ দেখবেন, চয়েস হলে নেবেন, নাছাড়া নেবেন না, কোনো সমস্যা নাই। আর যারা নেবেন অবশ্যই টাকা কিন্তু আগে পেমেন্ট করতে হবে কোরিয়ার খরচ সহ। আর দুইটা প্যাকেজের দাম আমি এখন বলে দেবো, আমি কিন্তু দাম বলি নাই একটারও, তো দাম বলে দেবো দুইটা প্যাকেজেরই। আমি প্রথমে এক নাম্বারটার দাম বলে দিই। তো বন্ধুরা আসলে কিন্তু খুব ভালো প্যাকেজ, আপনারা চাইলে নিতে পারবেন। এটা আমার কাছেও খুব ভালো লাগে, এটা পপুলার খুব বেচছে এই প্যাকেজও। আমি এর আগে অনেক আমার দোকান থেকে নিয়ে গেছে এই প্যাকেজ, আমি এইভাবে বিক্রি করে আজকেই ভিডিও করতেছি এই প্যাকেজের। আমার দোকান থেকে এই প্যাকেজ আমি অনেক বিক্রি করছি, কেউ রিপোর্ট দেয়নি, খুব ভালো একটা সার্ভিস আসছে, মানে যেই নিয়ে গেছে সেই বলছে ভাই খুবই ভালো। তো এই প্যাকেজটির দাম রাখছি আমরা হচ্ছে গেছেন 2650 টাকা। তো এই প্যাকেজটি যারা নিতে চান এটার দাম রাখছি 2650। এখানে মাছ শিকার করার অল পাবেন। এটা খুব সুন্দর একটি প্যাকেজ, সুতোটাও খুব সুন্দর হবে, নাগিন সুতো এবং টেলিপার্টনার ছিপ, ভালো আপনার একটা রিল থাকতেছে। তো এই প্যাকেজটির দাম রাখছি 2650 টাকা। তো পরের প্যাকেজটি আপনাদেরকে দেখাই। তো এই 2 নাম্বার প্যাকেজটি আপনার এখানে থাকতেছে আপনার হচ্ছে 10 ফিট একটা আপনার হচ্ছে টেলিপার্টনার ছিপ, আর এখানে রিল থাকতেছে। ইন টোটাল মানে মাছ শিকার করার যা যা লাগে সব এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। তো এই প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা মাত্র 2700 টাকা, 50 টাকা কম বেশি, কারণ দুটো প্যাকেজে সমান সমান 50 টাকা কম বেশি। এটা হচ্ছে 10 ফুট, এই কারণে 50 টাকা কম বেশি বন্ধুরা। তো যারা নিতে চান অবশ্যই এটার দাম 2700 টাকা রাখছি, আর এটার দাম রাখছি 2650। তো বন্ধুরা আসলে দুইটা প্যাকেজই আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা চাইলে যে প্যাকেজ খুশি আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর এই প্যাকেজ দিয়ে আপনারা বড় বড় মাছ ধরতে পারবেন। আর এই প্যাকেজ দুটো অনেক দিন লাস্টিং করে বন্ধুরা, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার কাছে কিন্তু ভালো ভালো কোরিয়ান হাত ছিপ, আপনার কোরিয়ান বলেন, চাইনা বলেন, যা চান আমার কাছে কিন্তু ইন টোটাল মাছ শিকার করা সব হবে। আপনারা স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে চার, মেডিসিন, মাছ ধরার যা যা লাগে সব অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই প্যাকেজ আপনার যেটা দরকার আপনারা আপনারা ফোন দিয়ে নিতে পারবেন। এটার দাম 2650, এটার দাম 2700। তো যারা যারা নিতে চান অবশ্যই আপনারা আমার ফোন করে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।